আপনি 800 বললেন কেন?
এই দুইজন কাটছে, আমি এখনো কাটি নাই।
আরে আপনি না না, আপনি কেন 800 বললেন?
ঢাকা টু
আপনি কেন
এখনো কাটি নাই ম্যাডাম।
বরিশাল কত ভাড়া?
800 বলছেন?
কত
900 টাকা বিক্রি করে বসে রাখছেন বাসের ভিতরে। আপনি কত?
যাতে এরাই
আপনি চুপ করেন, সরেন।
দেখছো?
আই নেমে আসুন, দুজনেই আসুন। স্যার এই যে দেখেন যাত্রীকে এই যে ভাড়ার টিকিট দিছে, এখানে দেখেন স্যার কিচ্ছু লেখা নাই স্যার, শুধু এক।
কত কই লিখেন না? লিখলেন না কেন?
আর বলতেছে 800, উনি বলতেছে 900।
এই লিখেন না কেন? ভাড়া লিখেন না কেন?
টাকা তো দিছে আপনাকে, টাকা দিচ্ছেন না?
কই দেখি,
900 টাকা বলছে, কথা কম বলেন।
আমি ওনাদের দুইজন উঠাইছি এখনো।
900 টাকা বলছে তাই তো? টিকিটের টাকা লিখেন নাই কেন? প্রমাণ হইতো যদি আপনি এখানে টিকিটের টাকা লিখতেন যে 800 টাকা, ম্যাডাম আমি 800 টাকা বেচছি, 800 টাকা লিখছি। এটা মানে কি? এই টিকিটের মানে কি? এই টিকিটের মানেটা বলেন আমাকে। এই টিকিট দেখে কেউ বুঝবে ভাড়া কত?
বরিশালের ডাইরেক্ট রুট নাই?
বুঝবে নাকি?
ভুল হয়েছে আমার ম্যাডাম, ভুল হয়েছে আমার।
বুঝবে? হ্যাঁ, এরকম ভুল কতদিন হয়?
ভুল সবসময় হয় না ম্যাডাম।
সবসময় না? বরিশাল চলে যেতে হবে, বাড়ি কই?
বরিশালে
হ্যাঁ চলে যাবেন, ওখানে বিজনেস করা লাগবে না এখনই।
মাফ করে দেন
আর কিসের মাফ করবো আপনাকে স্যার? মানে কি এক নম্বর মানে কি সিরিয়ালে এক ফার্স্ট হয়েছে পরীক্ষায়?
এটা কি টিকিট দিয়েছে?
না ম্যাডাম, উনি একজন, এই জন্য এক এই মাত্র
মানে দুইজন উঠাই আপনার খেয়াল নাই, দুইজন উঠাইছেন মাত্র। আর যখন 100 50 জন উঠাবেন তখন কি করবেন?
830 টাকা ভাড়া আপনি নিচ্ছেন কত?
সর্বনাশ।
এটা 900 টাকা।
তাড়াতাড়ি বাড়ি স্যার, বাড়ি চলে যেতে হবে তাকে স্যার।
এই যে আপনি কথা বলেন, আপনার থেকে ভাড়া কত নিয়েছে?
900 স্যার, 900 টাকা ভাড়া নিয়েছি।
900 টাকা কোথায় যাবে? বরিশাল।
জি, বরিশাল।
আগে কত নিত?
আগে আগে 500
আগে 500 নিয়ে যেতেন,
হ্যাঁ ঠিক আছে,
নিত।
এখন 900 টাকা।
জি।
ম্যাডাম। এবারের মতো
আজও তো ঈদ করে যাবেন আপনি, অসুবিধা নাই তো, আপনি সাইন দেন।
এগুলো কাউন্টার
মাফ করে দেন ম্যাডাম,
আপনি দোষ করেছেন কি করেননি?
কাউন্টার ছাড়া কিভাবে চলে?
করেছেন, দোষ করেছেন, সিগনেচার দেন।
ভুল করছি ম্যাডাম।
হ্যাঁ,
জরিমানা পরিশোধ না করলে হাজতে যে ঈদ করে বাড়িতে যাবেন, পরে পরে দেখা যাবে আপনার কি ব্যবস্থা হয়, পরে দেখা যাবে।
কাউন্টার ছাড়া ইয়া